নমস্কার, আমি পারাদীপ। আজ Neta Noy Janata নিয়ে চলে এসেছি Bardhaman Purba লোকসভা কেন্দ্রে। Bardhaman Purba লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাটোয়া বিধানসভা। সামনেই লোকসভা ভোট, নেতাদের তর্জন গর্জন ভাষণ সে তো চলছেই, কিন্তু যাদের ভোটে নেতা নির্বাচিত হয়, যাদের ভোটে সাংসদ নির্বাচিত হয়, সেই জনতা জনার্দন, তাদের কথা কজন শোনে? তাই আমি পারাদীপ আমার ক্যামেরা নিয়ে চলে এসেছি জনতার মাঝে, জনতার দরবারে। কেমন আছে Bardhaman Purba লোকসভার যারা ভোটার তারা? আমরা শুরু করব। এখানে সামনে লোকসভা ভোট, তো লোকসভা ভোটের আগে তারা কি ভাবছেন, তাদের মনের কথা আজ নেতা নয় জনতায়। কি ইস্যুতে ভোট দেবেন এবার?
আমাদের এই পূর্ব বর্ধমান কেন্দ্রের যে বিদায়ী সাংসদ, উনি তৃণমূলের টিকিটে যখন ভোটে জিতলেন, তারপর তিনি দল পরিবর্তন করলেন। তাহলে মানুষ কি করে বিশ্বাস করবে? এইবারে তাকে ভোট দিতে মানুষ মনে হয় না বিশ্বাস করবে। এটা একটা পয়েন্ট গেল। আমার আর একটা মানে কোশ্চেন যে পূর্ব বর্ধমান কেন্দ্রে যে সাংসদ হওয়ার পর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে কাটোয়ার রেলগেটে উড়ালপুল হবে, কিন্তু এখনো পর্যন্ত উড়ালপুলের কোনো কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি না। আর একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে দাঁইহাটে আমাদের কলেজ তৈরি হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কলেজ নির্মাণ হয়নি।
বলা হচ্ছে যে গত লোকসভা নির্বাচনে এখানে সুনীল মণ্ডল সুনীল মণ্ডল তিনি তৃণমূল Congress এর সিম্বলে বা সেই প্রতীকে জয়যুক্ত হয়েছিলেন এবং লিড ছিল, অর্থাৎ মার্জিন ছিল প্রায় নব্বই হাজার। তার আগেও অর্থাৎ দু হাজার উনিশের আগে দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনেও সুনীল মণ্ডল এখান থেকে এক লক্ষ চোদ্দ হাজার ভোটে এখান থেকে জয়যুক্ত হয়েছিলেন। সেই দুবারের সাংসদ, তাকে পাওয়া যায় না, এমন একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
হ্যাঁ, সে হয়তো তার ব্যস্ততার পরিকল্পনা হয়তো পাওয়া যায়নি তাকে।
সুনীল মণ্ডল অতীত, আমরা বর্তমানকে নিয়ে ভাবছি।
উনি ছিলেন, চলে গেছে।
হ্যাঁ, বর্তমানে আমাদের যিনি প্রার্থী আছেন তাকে নিয়ে আমরা ভাবছি, সুনীল মণ্ডলকে নিয়ে ভাবছি না।
সুনীল মণ্ডল নিয়ে একটা কথা হচ্ছে যে তিনি দু দুবার এখান থেকে জয়যুক্ত হয়েছিলেন, কিন্তু তাকে পাওয়া যায়নি, তাকে এলাকায় দেখা যায়নি। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোটের আগে সেগুলো ঠিকঠাক পালিত হয়নি।
কি করে পালিত হবে? তাদের নিজেদের দলটারই তো কোনো রকম কোনো কিছু ঠিক নেই। আজকে তিরিশ বছর ধরে এখানে অ্যাবাভ থার্টি ইয়ার্স এখানে রাজত্বের জায়গায় রয়েছে যিনি বিধায়ক, এখনো পর্যন্ত একটা নোংরা ডাস্টবিন সেন্টার তৈরি করতে পারে, গার্বেজ সেন্টার তৈরি হয়নি। বারবারই বলে যে এখানে উড়ালপুল হবে, কোনো উড়ালপুল হয়নি। ঠিক আছে, এদের কাজই এটা, এইভাবেই চিৎকার করে, এরা এইভাবেই সবকিছু করে। অথচ সেই নোংরাগুলো নিয়ে স্কুলের পেছনে, মন্দিরের পেছনে সেখানে ফেলছে। এদের কোনো রকম কোনো এখনো পর্যন্ত কিচ্ছু করেনি। আর উড়ালপুলের কথা বলছেন, উড়ালপুল বারবারই বলে, যখন অধীর চৌধুরী যখন রেলের প্রতিমন্ত্রী ছিলেন তখনও ইনি কিন্তু অধীর চৌধুরীর সাথে Congress এ ছিলেন। তো Congress এ থাকাকালীন তখনও উড়ালপুল করতে পারেন, এখন কোথা থেকে উড়ালপুল করবে?
বিগত দশ বছরে কেন্দ্রের মোদী সরকার একটা প্রতিশ্রুতি রেখেছে, তার চাকরির প্রতিশ্রুতি, তার মূল্য বৃদ্ধি কমানোর প্রতিশ্রুতি, পনেরো লাখের প্রতিশ্রুতি। সেখানে উড়ালপুল তো একটা ছোটোখাটো বিষয়। উড়ালপুল তো বারবার আমাদের এখানকার বিধায়ক বারবার রেলকে চিঠি দিয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার উড়ালপুলের ব্যাপারে কোনো রকম ভাবনা চিন্তা করেনি।
কোনো জায়গাতে আপনি দেখাতে পারবেন মোদিজি বলেছে পনেরো লাখ টাকা দেবে? বলেছে যদি যত কালো ধন আছে, কালো টাকা আছে ফিরিয়ে নিয়ে আসতে যায় তাহলে সবকিছু তাহলে সবকিছু যেটা ভাগ হবে সেই ভাগ অনুযায়ী তো সেইভাবে করে পনেরো লাখ এক একজনের অ্যাকাউন্টে যাবে। আজকে সবকিছু বলছে, এরা কিছুই করতে পারছে না, চুরি আর কাটমারি ছাড়া এদের কিচ্ছু নাই।
এবারে লোকসভা নির্বাচনে একটা বড় ইস্যু মুদ্রাস্ফীতি। জিনিসপত্রের যা দাম, পেট্রোল ডিজেলের দাম চচ্চড়িয়ে আকাশ ছুটছে এবং তার ফলে কিন্তু নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। মুদ্রাস্ফীতি কতটা ফ্যাক্টর হবে এবার?
এই বছর নির্বাচনে মুদ্রাস্ফীতি বিশাল একটা ফ্যাক্টর, মূল্যবৃদ্ধি বিশাল একটা ফ্যাক্টর, কারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। আজকে মানুষকে চোখে ধুলে দেওয়ার জন্য ইলেকশনের আগে গ্যাসের দাম কমিয়ে দেওয়া হলো। এই চালাকিটা মানুষ ধরবে এবং ভোটে তার জবাব দেবে।
এই ধরুন জিনিসপত্রের দাম কমছে, চচ্চড়িয়ে বাড়ছে, কিন্তু তার মাঝে গ্যাসের দাম কমলো, খানিকটা কি রিলিফ পাওয়া গেল?
এটা গ্যাসের দাম কি কমলাম না মনে হয়? কত কমেছে? যেখানে ছ সাতশো টাকা গ্যাস ছিল সেখানে আছে বারোশো টাকা গ্যাস। হ্যাঁ, এর তো জবাব মানুষ দেবেই।
গ্যাসের দাম ইতিমধ্যে আটশো টাকা করেছে, এটা একটা ভোটের চমক। আমাদের মনে হয় গ্যাসের দাম এরপরে আবার বাড়বে। সব থেকে একটা ভালো আপনারা দেখবেন হয়তো, আপনারা তো মিডিয়াতে আছেন, এরপর যে কম্পোজিট যে একটা সিলিন্ডার বার করতে চলেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই সিলিন্ডার পেতে গেলে আপনাকে তিন হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, সেটাকে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। সেই সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে, যারা ভ্যান টেনে খায়, যারা খেটে খাওয়া মানুষ, তাদের পক্ষে তিন হাজার টাকা দিয়ে কম্পোজিট সিলিন্ডার নেওয়ার পক্ষে সম্ভব নয়। এবং আগামী দিনে এই সিলিন্ডারের চমক আরও আপনারা পাবেন।
দু হাজার চোদ্দো সালে যে গ্যাসের দাম ছিল তখন কিন্তু বারোশো টাকা সিলিন্ডার ছিল, ভর্তুকিহীন ভর্তুকিহীন কিন্তু সিলিন্ডার। কিন্তু জানে না এরা, এরা খোঁজ রাখে না। মোদিজি সব থেকে কম দামে গ্যাসের গ্যাস দিচ্ছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধিতে ভারতবর্ষ সব থেকে পৃথিবীর মধ্যে কম আছে। ভারত মোদিজি একমাত্র ব্যক্তি যে ভারতবর্ষের অর্থনীতিকে এগারো নম্বর থেকে পাঁচ নম্বরে নিয়ে এসছে।
কিন্তু জিনিসপত্রের যা দাম, এটা তো মানবেন যে মানুষের নাভিশ্বাস উঠছে।
পেট্রোল কত লিটার, কত টাকা লিটার ছেড়ে গেছে মনমোহন সিং জানেন? পঁচাশি টাকা লিটার ছেড়ে গেছে। এখন বর্তমানে লিটার আছে একশো পাঁচ টাকা। কিন্তু পশ্চিমবঙ্গ সব যে কোনো রাজ্যের থেকে দশ টাকা বেশি লিটার। সারা ভারতবর্ষে কিন্তু পঁচানব্বই টাকা লিটার, পশ্চিমবঙ্গে কিন্তু একশো পাঁচ টাকা লিটার। কিন্তু পঁচাশি টাকা থেকে মাত্র দশ বছরের মধ্যে মাত্র কুড়ি টাকা বেড়েছে। তাহলে কি করে এটা দ্রব্যমূল্য হতো?
আচ্ছা, উনি কি জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী তো দাম কমিয়েছেন, উনার ক্ষমতা, উনার আয়ত্ত অনুযায়ী উনি দাম কমিয়েছেন, উনার যেটুকু ক্ষমতা। আর সেন্ট্রাল গভর্নমেন্ট যে পরিমাণের পেট্রোল কেনেন বিদেশ থেকে, সেই পরিমাণের উনি যদি সামান্যতম সেন্ট্রাল গভর্নমেন্টের যদি সামান্যতম জ্ঞান থাকতো যে সাধারণ দেশের মানুষের ক্ষতি ভেবে যে আমি সেই সেই দাম থেকে সামান্য লাভ করেও যদি অল্প দামে বিক্রি করতে পারতো, তাহলে এত আকাশ ছোঁয়া পেট্রোলের দাম বাড়তো না।
আসল ব্যাপার কি আছে, এই যে দুটো সরকার, কেন্দ্রে BJP আর রাজ্যে তৃণমূল, এরা ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা মানে আত্মসাৎ করেছে। এই টাকাটা তো জনগণের টাকা। এই যে টাকাটা যদি না চুরি করতে পারতো তবেই তো জনগণকে কিছু রাহত দিতে পারতো। সেই জিনিসটা না দেওয়ার জন্য এখন আপনারা যদি আশা করেন যেটা উন্নয়ন করবে, অসম্ভব, আরও দাম বাড়বে এরা এলে পরে।
কর্মসংস্থান, এটা তো একটা ইস্যু, একটা ফ্যাক্টর।
কর্মসংস্থান ওয়েস্ট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরা যতদিন থাকবে অসম্ভব ব্যাপার, কারণ উপর থেকে নিচে লেভেল পর্যন্ত দুর্নীতি, কোটি কোটি টাকা আত্মসাৎ হয়ে গেছে।
পুরো কলকাতার রাস্তাতে কিভাবে সব চাকরি প্রার্থীরা বসে ধর্ণা দিচ্ছে, এটা একজন না, শয়ে শয়ে কর্মসংস্থানের যে কর্ম যারা চাকরি প্রার্থীরা আছে তারা ওইখানে দাঁড়িয়ে বসে ধর্ণা দিচ্ছে। আজকে একদিন ধরে নয়, হাজার দিন নশো দিন ধরে বসে আছে অনশনে, তাদের কোনো চাকরির বিষয় নেই। আর সেখানে কোনো কিছু হচ্ছে না। আজকে পার্থ চট্টোপাধ্যায় তিনি তো শিক্ষামন্ত্রী ছিল, শিক্ষামন্ত্রী আজকে জেলে, কি জন্য জেলে? মানিক ভট্টাচার্য জেলে। তাহলে সবাই আজকে জেলে গিয়ে বসে রয়েছে, শিক্ষা দপ্তরটা যে জেলে গিয়ে বসে রয়েছে, শুধু শিক্ষা দপ্তর নয়, আজকে রেশন বন্টনের জায়গাটা তো সব চুরি হয়ে রয়েছে।
কর্মসংস্থান নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী বিভিন্ন পদে যাতে রুজি রোজগারের কোনো রকম অসুবিধা না হয় আপ্রাণ চেষ্টা করে সাধ্যাতীতভাবেও তিনি বিভিন্ন জায়গায় কর্মসংস্থান করছেন।
বোঝা গেছে, বোঝা গেছে।
আপনি কি জানেন যে সবাই বলে যে পশ্চিমবাংলায় কাজ নেই, ঠিক আছে, আপনি একটু ভালো করে খবর নিয়ে দেখুন, ফিফটি ফাইভ পার্সেন্ট বাইরের দেশের লোক আমাদের কিন্তু পশ্চিমবাংলায় এসে কাজ করে, ঠিক আছে, বাইরের রাজ্যের মানুষ কিন্তু পশ্চিমবাংলায় কাজ করে।
কিন্তু এই এখান থেকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা তাহলে বাড়ে কি করে?
আপনি কলকাতায় যাবেন, কলকাতা হাওড়া স্টেশনে, ঠিক আছে, স্টেশনের বাইরে কত মানুষ থাকে বলুন, তারা কোথাকার মানুষ, তারা কোথাকার মানুষ, যারা ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে টোটালি আপনি বলুন, কলকাতায় প্রত্যেকটা দোকান থেকে শুরু করে সবকিছু কোথাকার মানুষ আপনি বলুন।
ভোটের আগে রাম মন্দির হলো, ভোটে প্রভাব পড়বে
না? এতে ভোটের কোনো প্রভাব পড়বে না। কারণ ঘটনা হচ্ছে ভারতবর্ষের যে প্রিয়াম্বেল অফ ইন্ডিয়া, মানে সংবিধানের প্রস্তাবনা, সেখানে বলা হয়েছে যে এটা একটা সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষ। প্রধানমন্ত্রী হয়ে যা ধর্মকে রক্ষা করার দরকার, সর্বধর্মকে সম্মান জানানোর দরকার, তিনি ধর্মকে বিক্রি করে রাজনীতি করেন।
না, রাম রাম মন্দির কোনো ইস্যু নয়, রাম মন্দির ইস্যু নয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটাই সব থেকে বড় ইস্যু আমাদের কাছে।
কোনো প্রভাব নয়।
রাম মন্দির হলো ভোটের আগে, কি মনে হয় প্রভাব পড়বে?
অবভিয়াসলি প্রভাব পড়বে, কেন প্রভাব পড়বে না? এটা হিন্দুদের গর্ব। সাড়ে পাঁচশো বছর পর্যন্ত আমাদের এটা বসেছিলাম, সাড়ে পাঁচশো বছর পরে আজকে হয়েছে এটা। আর এরা যে বলছে যে ধর্ম ধর্ম, প্রধানমন্ত্রী ধর্ম নিয়ে, BJP কোনোদিনও ধর্ম নিয়ে রাজনীতি করে না। যদি ধর্ম নিয়ে রাজনীতি করতো, চ্যালেঞ্জ করে বলছি আপনাকে, তাহলে আজকে যে ঘর দিচ্ছে, প্রত্যেককে যে ঘর দিচ্ছে আবাস যোজনার ঘর, সেখানে বলে নাই যে শুধু হিন্দুরা পাবে, মুসলিমরা পাবে না।
সিএ, ভোটের আগে সিএ, কি মনে হয় প্রভাব পড়বে?
ভোটের আগে সিএ, ওটা তো BJP র একটা চক্রান্ত।
যারা পূর্ববঙ্গের উদ্বাস্তু মানুষ, প্রচুর মানুষের নাগরিকত্ব মানে কার্ড পায়নি। এবার মোদিজি যেটা করেছে, কোটি কোটি যারা পূর্ববঙ্গের মানুষ তাদের জন্য একটা বিরাট একটা সুযোগ করে সুযোগ করে দিয়েছে, ঠিক আছে। আমরা মোদিজিকে ধন্যবাদ জানাই। আমি একটা সাধারণ ভোটার হিসেবে বলতে পারি, মোদিজি যে কাজটা করেছে ইতিহাসে কেউ যে কাজটা করতে পারে সেটা মোদিজি করেছে।
কাটোয়া কালনায় প্রচুর মতুয়া রয়েছে, মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন, মনে হয় যে এই যে সিএ হলো কোথাও গিয়ে তাদের উপর প্রভাব পড়বে ভোটে নির্বাচনে?
তারা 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 বিপদগ্রস্ত হবে। আমরা আসামের দিকে তাকিয়ে, আমরা আসামে দেখেছি কি পরিস্থিতি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি তারা বিপদগ্রস্ত হবে।
কোনো প্রভাবই পড়বে।
সামনেই লোকসভা নির্বাচন, আর এবার বর্ধমান পূর্বে ত্রিমুখী লড়াই। একদিকে তৃণমূল Congress এর শর্মিলা সরকার, অন্যদিকে ভারতীয় জনতা পার্টির অসীম সরকার, আরেকদিকে বামপন্থী জোট প্রার্থী নীরব খান। ত্রিমুখী লড়াইতে বর্ধমান পূর্ব এবার কোন দিকে রায় দেয় সেই নিয়েই আজ আমরা নেতা নয় জনতায় আড্ডা মারছিলাম, আলোচনা করছিলাম। আমরা একদম শেষ পর্যায়ে এলাকার মানুষ, বর্ধমান পূর্বর মানুষ, তারা কেমন সাংসদ চান, কেমন সাংসদ চান,
অবভিয়াসলি ভালো সংসদ চাইবো, যে আমাদের উন্নয়ন করবে, সব কিছু করবে। অবশ্যই যে কাটমানি আর চুরি যাতে না করে সেই জায়গাটাকে সবার আগে দেখতে হবে।
আমরা উচ্ছৃঙ্খল সাংসদ চাই না, আমরা ডাক্তার সাংসদ চাই।
কেমন সাংসদ চান?
শিক্ষিত মার্জিত সংসদ চাই, যে সর্বসাধারণ মানুষের কথা জানবে এবং উন্নয়নের কথা সংসদে তুলে ধরতে পারবে।
Neta Noy Janata নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হয় না, কিন্তু সময় যে শেষ, তাই Neta Noy Janata নিয়ে আজকে এখানেই থামতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো কেন্দ্রে অন্য কোনো দিন।
নমস্কার, নেতা নয় জনতায় আরও একবার স্বাগত। যা গরম, ছায়ার নিচ থেকেই শুরু করতে হচ্ছে, তবে ছায়া থেকে রোদ সবেতেই আমরা যাব। আজ আমরা Jadavpur লোকসভা কেন্দ্রে, আর Jadavpur মানেই একসময় বামেদের ঘাঁটি, যদিও বেশ কয়েকটা লোকসভা ধরেই এখানে তৃণমূলের জোড়াফুলি ফুটছে। তবে তৃণমূল এখানে যেই জিতুক না কেন তাদের ক্যান্ডিডেটকে পরের পাঁচ বছরেই পাল্টে দিয়েছে। গতবার এখান থেকে জিতেছিলেন মিমি চক্রবর্তী, এবার তিনি আর ক্যান্ডিডেট নন। এবার তৃণমূলের টিকিটে লড়ছেন সায়নী ঘোষ, অভিনেত্রী, আর তার বিপক্ষে বামেদের তরুণ তুর্কি সৃজন।
এবার ভোটে দাঁড়িয়েছেন সায়নী ঘোষ, চেনেন?
এসছিল এই এক সপ্তাহে বলে।
কি মনে হলো দেখে?
দেখে বল পারবে।
কনফিডেন্ট পারবে? হুম। বামেদের এখানে ক্যান্ডিডেট আছে সৃজন, সৃজন চেনেন তাকে?
এই তো ছবি দেখছি, দেখে এখন আসেনি এখানে, ছবি পোস্টারে দেখেছি।
আসেনি পোস্টারে। আবার BJP রও ক্যান্ডিডেট আছে।
হ্যাঁ,
আচ্ছা, লড়াইটা কিরম মনে হয় এখানকার মানুষ হিসেবে?
লড়াই কিছু নাই, এখন যেটা হাওয়া যেদিকে বইছে দিদির দিকে, দিদির দিকেই যাবে।
তো গরমের হাওয়া আর ভোটের হাওয়া।
ভোটের হাওয়া দিদির দিকেই যাচ্ছে।
তাই বলছি, Jadavpur এর বাসিন্দা, আপনাকে একটাই প্রশ্ন করি, মোদি না মমতা নাকি বামেরা, কি মনে হয় বলুন তো?
রাজ্যের মধ্যে হচ্ছে দিদি ঠিক আছে, সেন্টারে দাদা ঠিক আছে।
তাহলে কেন্দ্রে মোদি থাক নাকি?
হুম, কেন্দ্রে মোদি থাক, এখানে দিদি থাক, পশ্চিমবঙ্গে দিদি থাক,
আর এখানে তাহলে এখানে সিটটা কি হতে পারে Jadavpur?
সেটা তো জনগণ এবার বলবে, আমি কি করে বলবো বলো।
না, আপনি তাহলে দাদা দিদির লড়াইয়ে Jadavpur কে কোন দিকে রাখছেন? Jadavpur দাদার দলে না দিদির দলে?
দে এখানে দিদির দল আছে।
আছে। দাদা কত বছর আছেন?
সত্তর।
সত্তর। তো বাম জমানা দেখেছেন, Congress জমানা দেখেছেন, হ্যাঁ সব দেখে কি বুঝলেন বলুন তো?
সব দেখেছি, সব সব দেখেছি। কি বুঝবে, হাওয়া যেদিকে যাচ্ছে সেদিকে, আর কী করবো।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার আপনার বাড়িতে পায়? আপনি বয়স্ক ভাতা পান?
না না,
কেন অ্যাপ্লাই করেননি?
অ্যাপ্লাই করেছি, আমাকে দেয়নি।
সে কি, সবার তো পাওয়ার কথা।
পাওয়ার কথা সবাই দিচ্ছে, কাউকে দিচ্ছে না, মুখ চিনে চিনে দিচ্ছে, কাউকে দিচ্ছে না।
এটাও কি রাজনীতি আছে নাকি?
এর মধ্যে তো রাজনীতি আছে।
মানে অন্য দলের সমর্থক হলে পাবে না?
হ্যাঁ, পাবে না।
হ্যাঁ। আচ্ছা, এখানে তো Jadavpur এর এই অঞ্চলগুলোতে একসময় টালিগঞ্জেই প্রচুর বাম ছিল, মানে CPIM ছিল,
সব বাম, সব বাম, চব্বিশ পরগনা সব বাম ছিল, সেই বাম তো একদম মুছে গেছে।
সেই বাম গেল কই? সায়নী ঘোষকে চেনেন?
হ্যাঁ,
কে বলুন তো?
সায়নী ঘোষ তো ওই এই আমাদের ভোটে দাঁড়িয়েছে তো।
তৃণমূল।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে, লড়া লড়াই হবে?
লড়াই তো দিদির হাওয়াতে যদি জিতে জিতবে।
দাদা ভালো আছেন? গরম তো খুব, এখানে থাকেন তো নাকি?
গরম তো নিশ্চয়ই পড়েছে।
হ্যাঁ।
হুম,
তো এই যে গরম আর ভোটের গরম, কোন গরমটা ছ্যাঁকা লাগছে?
আমার তো মনে হয় বলছি যে ভোটের গরমটা বেশি লাগছে।
এখানে BJP র ফুল নাকি তৃণমূলের জোড়া ফুল নাকি কাস্তে হাতুড়ি?
আমার এখানে আশা করি আমার আমার সব থেকে গর্ব জিনিস যে TMC.
এখানে তৃণমূলের এমপি জিতছে তো?
একদম আমাদের অরিপ বিশ্বাস ছাড়া আর কেউ জিতবে না।
না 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 না, অরূপ বিশ্বাস তো এমপি নয়, উনি তো বিধায়ক।
আমাদের সায়নী ঘোষ জিতবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জিতবে তো? আচ্ছা, এর আগে মিমি জিতেছিল, তার আগে সুগত বসু জিতেছিল, তার আগে কবির সুমন জিতেছিল।
হ্যাঁ, হুম, নিশ্চয়ই।
আচ্ছা, বারবার এই Jadavpur এ পাল্টে যায় কেন? তৃণমূল জেতে কিন্তু ক্যান্ডিডেট পাল্টায় কেন?
কেন ক্যান্ডিডেট পাল্টাই হচ্ছে শুনুন, একটাই হচ্ছে যে ভালো কাজ করবে তাকে রাখবে, যে ভালো কাজ করবে না তাকে রাখে না।
আমরা গরিব মানুষ কি করে জানবো? তো তৃণমূলের এই এই যাদের নাম বললাম তারা কেউ ভালো কাজ করেনি, তো তাদেরকে সরিয়ে দেওয়া হলো কেন?
সবাই সবাই কাজ করছে ভালো। সুবিধা হচ্ছে কেন, যে উপর মহলে যে বসে আছে, যার ভালো চিন্তা ভাবনা করে তাকেই রাখে। যে চিন্তা আমি তো আশা করি চৌত্রিশ বছরে সিপিএম যা কাজ করতে পারেনি, আমাদের TMC সরকার তাই কাজ করেছে।
আর এখানে সিপিএম কি হলো? গ্যাসের দাম যা হয়েছে কমেছে,
একশো টাকা কমেছে।
এখন আটশো উনত্রিশ টাকা। সুবিধা হয় দিদি?
কিছু আমাদের সুবিধা আর অসুবিধা আমাদের তো করতেই হবে, বাধ্য।
এই যে ভোট এবার, এই যে লক্ষ্মী ভাণ্ডার, এটা কি ইস্যু? এটা কি মানুষ ভাববে? মহিলারা এটা ভাবছেন ভোটে?
শুধু যাই লক্ষ্মী ভাণ্ডারের জন্য যে উনি ভোট পাবেন তার কোনো মানে নেই।
এইবার ভোটে কতটা লড়াই Jadavpur এ, হাড্ডাহাড্ডি লড়াই
হ্যাঁ হবে, ওরমই হবে,
কার সাথে? সিপিএম এর সঙ্গে তৃণমূল না BJP তৃণমূল?
হলে তো BJP র সঙ্গেই হবে।
এখানে BJP আছে?
আচ্ছা,
হ্যাঁ, এখানে Jadavpur এ বাম ছিল, একটা সৃজন ভট্টাচার্য বলে একটা জুনিয়র ছেলে দাঁড়িয়েছে, তরুণ তুর্কি নাকি। বাম কি ফিরবে মনে হয়
দেখছি তো ওই এলাকাটায় খুব বেশি, ওখানে Jadavpur এ
ওই অঞ্চলটায়? ওভারঅল জায়গায় সিপিএম।
আছে, খারাপ না।
Jadavpur সবসময় পাল্টে দেওয়ার কথা ভাবে, স্রোতের বিপরীতে। এইবার হাওয়া কি বুঝছেন?
এবার TMC সরকারই থাকবে, সায়নী ঘোষই জিতবে, বিপুল ভোটে জিতবে, পঞ্চাশ হাজার লিডে জিতবে।
হুম,
কেন ভালো কাজ করেছে এই রাস্তা উন্নয়ন। সিপিএমের সময় কোনো কাজই হয়নি, আমাদের এই কোয়ার্টারে হচ্ছে টাকার জন্য বিনামূল্যে ভালোই ব্যবস্থা করেছে।
থাকার জন্য বিনামূল্যে। সিপিএম তারা তো আবার ফিরে আসার চেষ্টা করছে। সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছে, ইয়ং ক্যান্ডিডেট, কীরকম পপুলার মনে হচ্ছে? ভোট বাক্সে হবে?
না না, সিপিএম কোনো মতেই খাতা খুলতে পারবে না, জিততে পারবে না, শূন্য শূন্যই থাকবে।
এই Jadavpur এর হাল
Jadavpur আর সায়নী ঘোষ।
কি বুঝছেন? Jadavpur এর হাওয়া কতটা গরম?
সৃজনই জিতবে।
কে কে?
সৃজন, সৃজনের প্রভাবটা বেশি।
সৃজন বামেদের ক্যান্ডিডেট বলছেন মনে হচ্ছে?
হুম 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 কেন খারাপ? হ্যাঁ, দারুণ ক্যান্ডিডেট, সৃজন ভট্টাচার্যই জিতবে।
কেন মনে হচ্ছে দারুণ ক্যান্ডিডেট?
ও ছেলেটি যুব যুব ছেলে, ছাত্র যুব ছেলে, ছাত্র যুব সংগ্রামী নেতা, এই জন্যই মনে হচ্ছে যে ছেলেটা জিতবে।
আর উল্টো দিকে সায়নী দাঁড়িয়েছে
সায়নীরও ও তো ও তো এক নে কোনো কর্মী নয়, ওকে ও তো আর ছাত্র যুব কিছু করেইনি।
না, কিন্তু বেশ কয়েক জনে তৃণমূলের দায়িত্ব সামলেছেন।
ওকে দায়িত্ব কী এমন সামলেছেন ও এমন? আর এরা তো ছোটো থেকে এরা এরা রাজনীতিবিদ, রাজনীতি করে এসছে।
BJP র হাল এখানে কীরকম হাওয়া?
BJP র
অনির্বাণ গাঙ্গুলি দাঁড়িয়েছেন, কীরকম মনে হচ্ছে?
ওর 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 ভাব প্রভাব বেশি নেই, ফাইটিং হবে সৃজনের সাথে আর সায়নী।
নেই দাদা, এই যে Jadavpur অঞ্চলে কাজ করেন, Jadavpur দেখছেন, কীরকম দেখছেন Jadavpur কে বিগত পাঁচ বছরে?
আগের Jadavpur আর এখনকার Jadavpur ওভারঅল যতটা আপনি টালিগঞ্জ অঞ্চল ঘুরছেন, উন্নয়ন টুন্নয়ন হয়েছে?
উন্নয়ন বলতে গেলে দেখুন, ডেভেলপমেন্ট তো করাই ছিল মোটামুটি হিসাবে, ডেভেলপমেন্ট কিন্তু যা করার করাই ছিল। এবার সেটা রিপেয়ারিং, এই যে দেখছেন প্যাচ ওয়ার্ক, নতুন পিচ হয় না, প্যাচ ওয়ার্ক হচ্ছে হচ্ছে এই ওটা যদি উন্নয়ন হয় উন্নয়ন। আর কি।
না, একজন এমপি হিসেবে এখানে মিমি চক্রবর্তীকে দেখেছেন?
ও সেটা তো আমরা কি করে দেখব?
না, রাস্তাঘাটে কাজ করতে,
ও রাস্তাঘাটে ও এমপিতে তো এমপিদের দেখা মুশকিলই, সব জায়গায় এমপিদের দেখা মুশকিল।
দিল্লি থাকে,
হ্যাঁ, বেশিরভাগ এমপিদের কজন দেখে, ঘোরাঘুরি করে। আর মিমি মিমি চক্রবর্তী ধরুন, মিমি চক্রবর্তী কী বলবেন, মিমি চক্রবর্তী কি সেই ক্ষমতা আছে যে মানে পার্লামেন্টে গিয়ে কিছু প্রশ্ন করা, কিছু মানে বলা, সেই ক্ষমতা আছে কি?
কিন্তু যে ভোট আসবে, ভোট যাবে, সবাই প্রতিশ্রুতি দেবে, কেউ একজন তো জিতবে, তারপর আমজনতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিতবে, নেই নেই।
যখন ভোট দিতে যান, এবার ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ, আমি আমি অনেক কিছু, হ্যাঁ, দেখে শুনেই দিই, দেখে শুনেই দেবো, ভাবি ভাবি চিন্তা ভাবনা করি।
ভাবেন, আপনি ভাবেন আপনার কাছে ভোটের ইস্যু কি? উন্নয়ন সামগ্রিক দেশের।
হ্যাঁ নিশ্চয়ই, দেশের সব, হ্যাঁ নিশ্চয়ই, আমি এমপি ভোটটা তাকেই বিশ্লেষণ করতে হবে।
তৃণমূলের বিগত কয়েকবার দেখবেন মিমি চক্রবর্তী পাল্টে গেলেন, সুগত বসু পাল্টে গেলেন, কবির সুমন পাল্টে গেলেন, মানে জয়ী ক্যান্ডিডেট কি তৃণমূল বারবার পাল্টে দিয়েছে Jadavpur এ?
হুম,
Jadavpur এ যেই যেতে পাল্টে যায় কেন?
ও তো বিশ্বাস নেই, একটা ওয়ান ম্যান আর্মির উপর দলটা দলটা কাউকে বিশ্বাস করে না।
সায়নীকে কিরকম লাগে বলুন নাকি বলুন তো?
কি বলবো আর এগুলো এগুলো
সৃজন একটা বাচ্চা ছেলে, কম বয়সী,
সৃজনের তবুও ধরুন, সৃজনের তো আর ওই রকম নেই, সৃজনের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড একটা আছে যে চিন্তা ভাবনা করতে পারবে, সায়নী তো সেই চিন্তা ভাবনাটা করতে পারবে না।
ভোট কাকে দেবেন, কি হিসেব হয়েছে, পাঁচ বছরে কাজ টাজ হয়েছে কিনা সে তো বুঝতে পারছেন। তবে পরামর্শ একটাই, ভেবেচিন্তে ভোট দেবেন, যাকেই দেবেন আপনাদের ইচ্ছা, গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসবে আপনারা সামিল হবেন। তবে তার আগে সুস্থ থাকতে হবে তো, তাই আমার মতো লস্যি পান, জল পান, ডাবের জল পান, খান, প্রচুর জল খান, নিজে সুস্থ থাকুন, কারণ ভোট যুদ্ধে আপনি শেষ ভরসা। আপনি ঠিক করবেন Jadavpur থেকে কে জিতবে।